হ্যাঁ, আমি গৃহলক্ষ্মী, তবে সেটা আমার কর্মের দ্বারা। সব সময়ের জন্য চেষ্টা করি আমার সংসারটা যেন প্রতিদিন লক্ষ্মীশ্রী বজায় থাকে, আর আমার এই সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখার দায়িত্বটাও আমার উপরে। তাই কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে, কি কি নিয়ম মেনে চললে আমার সংসারে যাতে চিরতরে লক্ষ্মীশ্রী বজায় থাকে, সেটাই চেষ্টা করি সব সময়ের জন্য। সুপ্রভাত বন্ধুরা, আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে ঠিক সকাল ছটা। তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের blog. তো সকাল সকাল ঘুম থেকে উঠি বটে, কিন্তু এই জানলা টাল্লাগুলো কিছুই এখন আর খুলতে পারি না, কারণ বাইরেটা প্রায় পাঁচটার সময় অন্ধকারই থাকে। প্রায় কেন, বেশ ভালো অন্ধকার থাকে জানো তো। আমি বেরিয়ে দেখি তো, মানে এক একটা সময় দরজাটা একটু খুলে দেখি, ভালো লাগে তখন, মনে হয় একটুখানি গিয়ে ছাদে হাঁটাচলা করি। বিশ্বাস করো এমন অন্ধকার থাকে, ভরসা করে না ছাদে উঠতে পারি না। তো সেই কারণে নিচেটাই আর কি একটুখানি জল টল খাই, আমার যে প্রতিদিনের কাজকর্মগুলো থাকে সেগুলো করি। ঘরের মধ্যেই টুকটাক একটু কাজকর্ম যেগুলো থাকে, সারাদিনের ক্লান্তি যখন রাত্রের দিকে ঘিরে ধরে, সেই রাত্রে কিছু কাজ ফেলে রাখি, আর ভালো লাগে না করতে, সেটাই তখন সকালবেলা উঠে সেগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর জল ঘাটার কাজটা এখন একটু পরের দিক করে করছি, কারণ ঠান্ডাটা তো পড়ছে, তো এই সময় করে যদি জল টল ঘেঁটে নিজের শরীরটাকে অসুস্থ করে ফেলি, তাহলে কিন্তু পরবর্তী সময়ে সেই ঠান্ডা লেগে যাওয়ার যে একটা ব্যাপার, সেটাকে কিন্তু আমাকে নিয়ে সারা শীতটা ভুগতে হবে। চেষ্টা করি নিজেকে একটু সতর্ক রাখার, সাবধানে রাখার, এটাই আর কি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, শুধু বৃহস্পতিবার নয়, আমি কিন্তু প্রত্যেক দিনই এভাবে জল টল দিয়ে ধুয়ে দিই। তবে কাজের ধরনটা একটু চেঞ্জ করে নিয়েছি। আগে ঘুম থেকে ওঠার পরই বাইরে বেরিয়ে যেতাম, গিয়ে বাইরের সমস্ত বাসি কাজ, এই যেমন জল টল দিয়ে চারিদিকটা ধোয়া, আগে ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপর দেখো এখন জল টল দিয়ে ধুয়ে নিচ্ছি বাসি জায়গাটা, এগুলো করতাম। তো এখন কি হয়েছে, কাজটা একটু চেঞ্জ করে নিয়েছি, মানে কাজের সময়টা একটু ওলট পালট করে নিয়েছি। ভিতরের কাজ মানে ঘরের মধ্যেকার কাজগুলো আগে একটু করে নিই, তারপর কিন্তু বাইরের দিকের কাজগুলো করি। মানে এই যে যেমন দেখো ঝাড়টার দিচ্ছি এখন, ঘরের সাথে সাথে কিন্তু আমাদের বাইরেটাকেও, মানে ঘরের বাইরেটাকেও কিন্তু সুন্দর পরিষ্কার আর পরিপাটি করে রাখতে হয়।
তা না হলে কিন্তু এই যে দেখছো গাছের পাতাগুলো, এগুলো কিন্তু সব সময়ের জন্য ঝরে পড়ে আর এমন অপরিষ্কার হয়ে থাকে না যেন মনে হয় কতদিন পরিষ্কার করা হয় না। আর আমার যে সজনা গাছ আছে দেখতেই পাচ্ছ, ওই দিকটায় সজনা গাছ রয়েছে। তো এই সজনা গাছের পাতা এত পরিমাণে পড়ে, এত পরিমাণে পড়ে যে মানে এই যে ঝাড় দিচ্ছি তো একটু বেলার দিকে এসে যদি আমি তাকাই তাহলে দেখবো আবার এই জায়গাটা করে ভরে গেছে, জানো তো। যাই হোক, ঝাড়টার দিয়ে স্নানটা সেরে নিয়েছিলাম। স্নানটা সেরে নিয়ে মেয়েকে ভাত টাত খাইয়ে ওকে একটু টিফিন দিলাম, দিয়ে ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসলাম, মানে স্কুলে পৌঁছে দিয়ে আসলাম। তারপর বাড়ি এসে আগে পুজো করব, তারপর কিন্তু রান্নার দিকে যাবো। আর জলখাবার বলতে আজকে ছাতু, মুড়ি, চিঁড়ে এইসবই খাওয়া হয়েছে, আজকে কিন্তু অন্য কোনো জলখাবার করিনি। তো মনের বাপিও সেভাবে আর কি তাড়া দেয়নি জলখাবারের জন্য, বা বলেছে ঠিক আছে ছাতুটা খেয়ে নেবো, তো সেই কারণে আর জলখাবার। আর কি বলতো, আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের এই যে বাসনপত্র দেখলে মাজা ধোয়া করেছি, ঠাকুরের বেদি পরিষ্কার করেছি সকালবেলা, তো এগুলো করতে তো সময় লাগে, তাই আর জলখাবারের দিকে যাইনি। আর দেখছো তো ফুল টুলগুলো সবটা ভালোভাবে পুজো করার আগে আমি গুছিয়ে রাখি। এভাবে গুছিয়ে রাখলে কি হয়, পুজো করার সময় না খুব সুবিধা হয়। আর ফুলটা যখন নিয়ে আসে তার মধ্যেই ওই তুলসী পাতা, বেল পাতা, দুর্ব, তারপরে পান সব একসাথে না মিশে থাকে। তো মিশে থাকলে না নিতে অসুবিধা হয়, মানে আমার ঝট করে যেটা প্রয়োজন সেটা ওই খুঁজে খুঁজে ফুলের প্লাস্টিক থেকে দেখে বার করে নিতে হয়। আর এই যে আমি বেল পাতা, তুলসী পাতা, এই পান পাতা, এই সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে নিয়ে তারপর পুজো করি। আমার না ধুয়ে পুজো করলে কিন্তু মানে ঠিক মনটা মানে লাগে না। দেখবে না এক এক সময় বেল পাতার ওপরে প্রচণ্ড ধুলো পড়ে থাকে, তুলসী পাতার ওপরে, তারপরে পান পাতার ওপরে, মানে একদম অপরিষ্কার থাকে। সেই কারণে আমি একটু গঙ্গা জল দিয়ে, আর গঙ্গা জল একটু কলের মানে এমনি যে নর্মাল জল হয় ট্যাপ কলের, তো সেই জল দুটোকে একসঙ্গে দিয়ে ভালো করে ধুয়ে তারপর কিন্তু আমি পুজোটা করি। পুজো করতে বসার আগে আগে কিন্তু আমি এই সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নিই, তারপর কিন্তু আমি পুজোয় বসি। আর একটা কথা তোমাদের শেয়ার করছি, একটা কথা অনেকদিনই শেয়ার করব করব ভাবছিলাম, তো করা হচ্ছিল না। কিছুদিন আগে মানে দুদিন আগে আমি এক আমার বান্ধবীর ভিডিও দেখেছি, তার মানে তার ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে, তো সত্যি আমার খুব ভালো লাগে তার ভিডিও দেখতে। একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে সাথে নিয়ে কত সুন্দর সে ভিডিও করে, তো খুব ভালো লাগে। তো সে বলছে দেখছি ভিডিওতে যে সে যখন পুজো করে তখন কিন্তু ক্যামেরা অন করে ও করে না, কারণ ওর মনে হয় কোনোভাবে যে হয়তো সে ফাঁকি দিচ্ছে আর কি ঠাকুরের কাছে। তো আমারও এটা না মনে হয়, তার এই কথাটার সাথে আমি দেখলাম পুরো হুবহু আমার কথাটা, মানে আমার যে মনে হওয়াটা সেটা কিন্তু মিলে গেল। সত্যি আমি যখন আমিও যখন পুজো করতে বসি আমারও এটা কিন্তু মনে হয়, এই যে আমি ক্যামেরা অন করে পুজো করছি, আমি ঠিক কনসেন্ট্রেট করতে পারছি না পুজোর মধ্যে, মনোসংযোগ আসছে না ঠিকঠাক করে। মানে আমি যে মন্ত্রটা বলছি যেন মনে হয় যে কেউ আমার দিকে তাকিয়ে আছে বা কেউ আমার দিকে দেখছে, ক্যামেরাটা অন থাকলে এটাই মনে হয় জানো তো, যে হয়তো আমাকে কেউ দেখছে বা মানে এরকম একটা ব্যাপার। তো মনে হয় যে ঠাকুর কি ভাবছে, এই যে আমি পুজো করছি এটা আমি সবাইকে জানাচ্ছি, দেখো আমি এইভাবে পুজো করছি। এটা আমার ঠিক মানে পুজো করে না, মানে পুজো করি মনেও সন্তুষ্টি আসে, ঠিক সেই জায়গাটা আমার ভরে না, মানে সেই মনটা আমার ঠিক পোষায় না। সেই কারণে না আমিও মানে এবারে তাই করেছি, ঘট পেতেছি, সবই করেছি, কিন্তু আমি আগে করে নিয়ে তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ আমার মনে হয় যে কাজটা করে আমার ভিতর থেকে আমি সন্তুষ্ট সন্তুষ্টি পাবো, মানে আমার মনটা শান্তি থাকবে, সেই কাজটা করাই ভালো। আর সত্যি বলছি আমিও বেশ প্রথম প্রথম তো পুজো করছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম, মানে কিভাবে কি পুজো করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর মনে হচ্ছিল যে কিছু অন্যায় করে ফেলছি না তো, ঠাকুর তো সর মানে অন্তর্যামী, তিনি হয়তো বুঝতে পারছেন যে আমি কি কারণে এই কাজটা করছি, কি কারণে ক্যামেরা অন করে করছি, তো সেটাই আর কি। তো তোমাদের সাথে না শেয়ার করার কিছুই নেই। ওই যে বলছি যে যেন মনে হচ্ছে যে আমি হয়তো ফাঁকি দিচ্ছি পুজোতে, মন্ত্রগুলো হয়তো ঠিকঠাক করে উচ্চারণ করতে পারছি না, এটাই আর কি। মানে আমার পুরো ধ্যান জ্ঞানটা আমার ভিডিওর দিকেই আছে, মানে আমার ভিডিওটা ঠিকঠাক করে আমি শ্যুট করতে পারছি তো, ক্যামেরাটা ঠিকঠাক করে ক্যাপচার হচ্ছে তো, এই জায়গাটাই আমার মাথাটা আটকে আছে। পুজোর দিকে কোনোভাবে যেন হয়তো একটুখানি আমি কম মনোযোগী হয়ে পড়ছি। তো সেই কারণে ভাবলাম যে এবার থেকে আমিও আগে পুজোটা করে নেবো, তারপর কিন্তু তোমাদের সাথে সবটা জিনিস শেয়ার করব। আর তোমাদের যদি কারোর কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু তোমরা জানতে চাইবে আমার কমেন্ট বক্সে এসে, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো তোমাদের উত্তর দেওয়ার। যাই হোক, দেখো এখন কিন্তু বৃহস্পতিবারের পুজোটাও কমপ্লিট হলো, আর আমি পাঁচালি পড়লাম, পাঁচালি টাচালি পড়লাম। আর এখন জানো তো ওই নারকোলের যে ছোবড়াটা হয় না, যেটা দিয়ে ধুনো দিই, সেটা না এখন সে মানে একদমই শেষ হয়ে গেছে, একদম অল্প আছে। তো ভাবলাম থাক আজকে আর ধুনো দেবো না, মানে আজকের দিনটা কি বাদ দিই, যেহেতু এই যে ধুনো ধূপটা আছে, ধুনো ধূপটা এখনও আছে, বেশ কয়েকটা আছে, ভাবলাম এই ধুনো ধূপটা দিয়ে এখন কটা দিন ধরিয়ে দিই, তারপর আর কি মনের বাপিকে বলবো আবার কিছুটা নারকোল ছোবড়া এনে দিতে, সেটা দিয়ে ধুনোটা দেবো। আর এই যে ধুনো ধূপটা যেটা জ্বালালাম দেখলে তখন, এই ধুনো ধূপটা সত্যি খুব ভালো, এর গন্ধটা এত ভালো, মানে ধুনোর থেকে কিছু কম নয় জানো তো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে তুমি ঠাকুরকে কি ভোগ নিবেদন করেছো সেটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি কতটা ভক্তি ভরে সেই ভোগটা নিবেদন করেছো, সেটাই হচ্ছে আসল। আর আমি যখন আমার ইষ্ট দেবতা বা ইষ্ট দেবীকে ভোগ নিবেদন করি তখন কিন্তু তার উপরে অবশ্যই করে একটা তুলসী পাতা দিই, ফুল দিই। আর প্রত্যেক মানে ঠাকুরকেই যখন ভোগ নিবেদন করি তখন কিন্তু তুলসী পাতা দিয়েই ভোগ নিবেদন করি। ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট, পুজো কমপ্লিট, মনকে দিয়ে আসলাম স্কুলে। আর আজকে কিন্তু মনকে সেভাবে মানে ওই নর্মালি টিফিন দিয়েছিলাম, আর হচ্ছে ও তো একদম দুধ ভাত খেয়ে যায় জানো তো, সেটা মানে ভাত করেছিলাম, সেটা আর ভিডিও তখন আর করিনি। আর যাই হোক, এখন কিন্তু নিচে নেমে এসে মানে পুজো টুজো করে নিচে নেমে এসে দুপুরের লাঞ্চের প্রস্তুতি হচ্ছে। প্রথমে বসিয়ে দিয়েছিলাম একটু ফুলকপি, মানে ভাজবো বলে হালকা আর কি গ্যাসটা সিম করে চাপা দিয়ে দিয়েছিলাম। দেখো এখন ফুলকপি ভাজাটাও রেডি। আর পাশের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটু কুমড়ো আর পেঁপে সিদ্ধ।
মনের বাপি অনেকদিন ধরেই বলছিল যে একটু কুমড়ো ভাতে করো বা কুমড়ো সিদ্ধ করো, বেশ কাঁচা লঙ্কা দিয়ে মাখলে ভালো লাগে খেতে গরম ভাতে। তো আজকে তো পুজো টুজো করে সবকিছু সেরে নিয়ে তারপর ভাতটা করলাম। ভাতটা যখন খাবো তখন কিন্তু বেশ গরম থাকবে, আর এই গরম ভাতে কুমড়ো মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ওই কুমড়োটা একটু সিদ্ধ করেছিলাম প্রেশারে, যেহেতু ভাতটা অনেকটা সকালে করেছি, ভাবলাম যে এখন যদি কুমড়োটা সিদ্ধ করে রাখি ঠান্ডা হয়ে যাবে, ভাতটা তো ঠান্ডা হবেই, প্লাস তার সাথে সাথে কুমড়োটাও কিন্তু কুমড়ো মাখাটাও ঠান্ডা হয়ে যাবে, তাই ভাবলাম বেলার দিকে প্রেশারে করে নেবো। আর এখন দেখো আদা জিরে বাটা দিয়ে একটু টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। আর এটা কিন্তু ওই ফুলকপি আলুর তরকারি করব, তো সেটারই মশলাটা কষিয়ে নিলাম, একটু নুন দিয়ে দিলাম, বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা ফুলকপি দিয়ে নাড়াচাড়া করে মানে আবারও একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। জল দিয়ে চাপা দিয়ে দেবো। তারপর নামানোর আগে একটুখানি হালকা গরম মশলা, মানে ফুলকপিতে না খুব একটা বেশি গরম মশলা চলে না, ভালো লাগে না আর কি, কি বলতো, যত কম গরম মশলা দেবে ফুলকপিতে দেখবে তার স্বাদটা ভালো হয়। মানে কপির গন্ধটা দেখবে কোনোভাবে না ওই এলাচের গন্ধের সাথে মানে কোনোভাবে আর কি চলে যায়, এটা আমার পার্সোনালি মনে হয়, তোমাদের নাও মনে হতে পারে। যাই হোক, সবার তো রান্নার ধরন আলাদা, রান্নার দেখবে আমরা প্রত্যেকে রান্না করি, অবশ্যই একই মশলা হয়তো হবে, মানে একই মশলা দিয়ে রান্না করলেও আমাদের এক একজনের হাতের রান্নার স্বাদ কিন্তু এক এক রকমের হয়। মানে সবই হয়তো একই দিচ্ছি, তুমিও আদা বাটা দিচ্ছ আমিও দিচ্ছি, তুমিও জিরে বাটা দিচ্ছ আমিও দিচ্ছি, তুমিও তেল যতটা দিচ্ছ আমিও ততটাই দিচ্ছি, কিন্তু তবুও রান্না করার পর দুটো তরকারির টেস্ট কিন্তু একটু হলেও উনিশ আর বিশ হবেই, মানে স্বাদ কিন্তু একটু আলাদা হয়। এটা হাতের জাদু, এটা বলে না যে হাতের একটা ব্যাপার থাকে, হাতের জাদু থাকে, তো সেটাই হয়তো হবে, হাতের একটা জাদু থাকে মানুষের। যাই হোক, এদিকে ফুলকপি আলুর তরকারি করেছিলাম, ওদিকে তো পেঁপে আর কুমড়ো সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন দেখো আজকে একটু লোটে মাছ করব। তো কাকু এসেছিল, মাছ কাকু আর কি, যার কাছ থেকে আমি মাছ নিই, তো তার কাছ থেকে একটু লোটে মাছ নিয়েছিলাম। লোটে মাছটাকে বেশ ভালো করে ধুয়ে আমি না এখন একটু লেবু মাখিয়ে রাখি, জানো তো, লোটে মাছের একটা সেই একটু উগ্র গন্ধ থাকে, সেটা কিন্তু অনেকটা পরিমাণে কেটে যায়। আর কেটে যায় জন্যই যখন রান্না করব তখন কিন্তু এর স্বাদটা আরও ডাবল হয়ে যায়। সেই কারণে একটু নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, তারপর কিন্তু যেমন ঝুড়ো হয় ওরকম করে নিয়েছিলাম। আর দেখো কথা বলতে বলতে এই যে বসে পড়েছি, আর মনের বাপি লোটে মাছ খায় না, তাই ওর জন্য আবার একটা ডিম সেদ্ধ করেছিলাম। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু, ফুলকপি আলুর তরকারি, লোটে মাছের ঝাল, আর হচ্ছে কুমড়ো পেঁপে সিদ্ধ, আর হচ্ছে ডিম সিদ্ধ, ব্যাস এই হচ্ছিল। তো তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো প্রার্থনার সময় তো তোমরা প্রত্যেকেই আশা করি জানো আমাদের প্রেয়ার টাইম অনেকটা এগিয়ে গিয়েছে, তাই সন্ধে হতে না হতেই বসে পড়েছি ধূপ দীপ শঙ্খ বাজিয়ে আজকের সন্ধ্যায় আমার দয়ালের বিনতি প্রার্থনা করে নিতে। তো দয়ালের বিনতি প্রার্থনা করব, তার আগে কিন্তু ঠাকুরকে ধূপ দেখিয়ে দিলাম, প্রদীপ জ্বালিয়ে দিলাম, তারপর কিন্তু নমস্কার করে আর কি বসে যাব বিনতি প্রার্থনায়। আর এখন যেহেতু সন্ধ্যেবেলার দিকে আমি ধুনো দিই, তো ধুনোটা বললাম না, ওই যে নারকেলের ছোবড়াটা সেটা আর কি শেষের দিকে ছিল, মানে খুবই কম, ওই একবার মতো হবে আর কি।
তো সেই কারণে আজকে এই যে ধূপটা, এই যে ধুনো ধূপটা বললাম না কয়েকটা বেশ আছে, সেই লক্ষ্মী পুজোর সময় এনেছিল মনের বাপি, তো এই ধুনো ধূপটাই আর কি এখন আর কি জ্বালিয়ে দিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা বলি, আমি না আজকে সকালের দিকে ভয়েস ওভার করছি, তো আমার বাড়িটা যেহেতু রাস্তার উপরে, অনেক না ওই গাড়ির আওয়াজ, মানুষের গলার শব্দ, পাশেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তার শব্দ টুকটাক করে তোমরা পাবে। শুধুমাত্র আজকের ভিডিও নয়, তোমরা প্রায় ভিডিও আমার ভিডিওতে এই শব্দগুলো প্রায় পাও, আমি জানি। যাই হোক চলো সন্ধ্যার প্রার্থনা মানে বিনতি প্রার্থনা করে নিলাম। আর আমার বাড়ির সামনে জানো তো, তোমরা তো জানোই প্রত্যেকে, আমার বাড়ির সামনে কিন্তু একটা মাঠ আছে, সেই মাঠে কিন্তু বেশ ভালো খেলাধুলা হয়, বেশ ভালো। এই যে শীতকাল আসছে এখন, শীতকালে তো বেশ টুর্নামেন্ট, ছোট ছোট ছোটোখাটো আর কি টুর্নামেন্টগুলো এখানে হবে, খেলা হয়, স্কুলের স্পোর্টস হয়, মানে অনেক খেলাধুলা হয় মাঠে। তো সেরকমই আর কি, মানে হয়তো আশেপাশে কোথাও খেলা হবে বা এই মাঠেই হয়তো কোনো একটা ছোটোখাটো টুর্নামেন্ট হবে, সে কারণে আজকে দেখছি আবার প্র্যাকটিস চলছে, মানে অনেকক্ষণ ধরে সারাটা দুপুর ধরে প্র্যাকটিস চলছে। আর এখন প্রায় সন্ধে হয়েই গেছে, অন্ধকার অন্ধকার হয়েই গেছে। হ্যাঁ, তো এখনও দেখছি বাচ্চাগুলো প্র্যাকটিস করছে। বেশ ভালো লাগে সন্ধ্যার দিকে দেখলেই তো মা দাঁড়িয়েছিল, ওরকম আমিও মাঝে মধ্যে দাঁড়িয়ে থাকি, মেয়েও দাঁড়িয়ে থাকে, মানে মনও দাঁড়িয়ে থাকে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এখানে খেলাগুলো ভালো দেখতে পাই, মানে মাঠের মধ্যে কোনো প্রোগ্রাম হলে, খেলা হলে মাঠে যেতে হয় না, আমরা এখান থেকেই বেশ ভালো দেখতে পাই, আর সময়টাও কেটে যায়। আর বিকালের দিকে এত জমজমাটি আমাদের এলাকাটা, খুব জমজমাটি, আর তোমার একদম বোর লাগবে না, একদম বোর লাগবে না, মানে এত সুন্দর মন মেজাজ এমনিই ভালো হয়ে যাবে এই সামনেটা এসে দাঁড়ালে। যাই হোক চলো আমরা একটু খেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখতে থাকি, তারপর নিচে গিয়ে চা করব। তো চলো আজকের ভিডিও এখানেই রাখলাম। তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক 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 ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর এখন কিন্তু হালকা হালকা ঠান্ডাও পড়ছে, তাই নিজের যত্ন অবশ্যই করো। তো চলো আজ আসি তবে, টাটা।